আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমি শুরু করছি একদম সন্ধ্যাবেলা থেকে। যে রাতের জন্য ভাত বসিয়ে দিচ্ছি, আর দুপুরে একটু মুরগির চামড়া, তারপরে ডানা পাখনা রান্না করছিলাম। তো এগুলা Joyer বাবা পছন্দ করে না, তো এখন একটু মাছের ঝোল রান্না করব। তো এখন তরকারিটা কেটে নিব। আমরা আগামী শুক্রবার ইনশাল্লাহ বাড়িতে যাব, তো যার কারণে সবজি বাজারটা আর করতেছি না, যতটুকু আছে শেষ করে রেখে যাব। কারণ Joyer বাবা কিন্তু রান্নাও করতে পারবে না, এই সবজিগুলো নষ্ট হয়ে যাবে। এই যে দুইটা মূলা আছে, আর এই যে লাউ দিয়ে একটু তরকারি রান্না করবো, আর একটু লাউ আর বেগুন ভর্তা দিব। ভর্তা খেতে বেশি পছন্দ করে, তরকারি মানে মাছের তরকারির চেয়ে ভর্তা ভাত বেশি পছন্দ করে। এর জন্য আমি রাত্রের বেলা কিন্তু বেশিরভাগ সময় ভর্তা ভাতটাই রান্না করে থাকি। তো এই লাউয়ের গলা কিন্তু অনেক মজা, আমরা ভর্তা দিয়ে খেয়ে থাকি। যখন ভাতটা বলক উঠে যাবে তখন আমি এই যে এটা দিয়ে দিব ভাতের ভিতরে, একদম সিদ্ধ হয়ে যাবে। কালকে রাতে অফিস থেকে আসার সময় প্রায় 1-1.5 কেজির মতো কাঁচামরিচ নিয়ে আসছে। তো আমরা যেহেতু বাড়ি চলে যাব, মরিচগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি যে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে গেলাম। এভাবে রাখলে কিন্তু আমার মরিচগুলো অনেক দিন ভালো থাকবে। আর এখনও শক্ত হয় নাই, আমি এই অবস্থাতেই এভাবে রেখে দিচ্ছি। আর বাড়িতে যাওয়ার আগে অল্প অল্প করে একটু কাজকর্ম গুছিয়ে রেখে যাচ্ছি সংসারের। তো আজকের ভিডিওতে কিন্তু আমি কিছু কিছু শেয়ার করব, আশা করছি আমার সাথে আপনারা থাকবেন, ভালো লাগবে ভিডিওটা। তো এই যে এভাবে রেখে দিচ্ছি, আমার যখন যতটুকু প্রয়োজন আমি কিন্তু বের করে রান্না করতে পারবো। তো এই যে শেষ, এবার আমি এভাবে রেখে দিব। আর এটুকু দিয়ে আমার রাতে রান্না হয়ে যাবে ইনশাল্লাহ। তরকারিটা কুটে নিয়েছি, পেঁয়াজ রসুন কুটে নিয়েছি, আর মাছটা আগে থেকে ভিজিয়ে দিয়েছি। তো মরিচটা আমি রেখে আসি ডিপ ফ্রিজে। আজকে আমি এই যে র্যাকটাও পরিষ্কার করছি।
অল্প অল্প করে কাজগুলা গুছিয়ে নিচ্ছি। রান্নাঘরের এই র্যাকটা কিন্তু 15 দিন পর পরই পরিষ্কার করতে হয়, না হয় একদম তেল চিটচিটে ভাব হয়ে পুরাটা নষ্ট হয়ে যায়। তো এই যে জালিগুলা আমি এখানে রেখে দেই, যখন টেবিলে খাবার রাখি তখন আবার নিয়ে যাই। এখানে কিছু জিনিস দিয়েছি, এটা মুছে রাখতে হবে। মুছে না রাখলে না স্টিলের জিনিসগুলা পানির দাগ লেগে থাকে, নষ্ট হয়ে যায়। এই প্লাস্টিকের বাটিগুলো আমি ফেলে দেই না, এগুলাতে কিন্তু অনেক সময় কাজে লেগে যায় এই বাটিগুলো। তো আমি এভাবে করে গুছিয়ে রাখি সব সময় বাটিগুলা। রান্নাঘরটা যেহেতু ছোট, তো আমার কিন্তু এভাবে বুদ্ধি করে গুছিয়ে রাখতে হয়। যে একটা মাটির এই বাসন রাখি, এটা দিয়ে আমি মাছ পরিষ্কার করি, এটা আমার খুব কাজে লাগে। তো এই যে রান্না বসিয়ে দিচ্ছি তরকারিটা। আমি কিন্তু রান্না করছি, আবার কাজও করছি টুকটাক করে। শুধু এক রান্না নিয়ে বসে থাকলে তো হবে না। তো মাছের ঝোলটা রান্না করার জন্য আমি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। মাছের ঝোল রান্না করার জন্য পেঁয়াজ রসুনটা আমি বেরেস্তা করে নেব। বেরেস্তাটা উঠিয়ে নিব। আর এই তেলেই আমি মাছটা ভেজে নেব একদম লাল করে। মাছের তরকারিটা রান্না করার জন্য আমি জিরা বেটে নেব। জিরাটা বেটে নিয়েছি, এখন আমি এই যে বেরেস্তাটাও দিয়ে দিব। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু তরকারিটা অনেক টেস্ট হয়।
মাছ ভাজা তেলে সবজি দিয়ে দিচ্ছি। এখন এতে হলুদ, লবণ, কাঁচামরিচ বাটা দিচ্ছি। এখন তরকারিটা ভালো করে কষিয়ে নেব। এভাবে ঢেকে দিয়ে দিয়ে কষিয়ে নেব তরকারিটা। তো রান্না তো চলছেই, আর এদিক দিয়ে এই যে এই জামাগুলা বানাতে দিয়েছিলাম আমি, তো বিকেলবেলা গিয়ে জামা নিয়ে আসলাম, যার কারণে আজকে রান্না করতে দেরি হয়ে গেছে আমার। তো জামাগুলা গুছিয়ে নিব, আরও কয়েকটা রয়েছে, ওইগুলো কালকে দিবে, তো ওইগুলো কালকে এনে তারপরে গুছিয়ে নিব। আমি কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে গোছ গাছগুলো করে নিচ্ছি, এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে। সালোয়ার ওড়নাগুলো ডয়ারে আছে, ওগুলো পরে গুছিয়ে নিব। আর এই জামাটা আমি অনেক দিন আগে বানিয়েছিলাম, অনেক পছন্দের জামা, কিন্তু ঠিকমতো পরতে পারলাম না। যার কাছে বানাতে দিয়েছিলাম উনি একদম নষ্ট করে ফেলছে জামাটা। দেখেন খুব সুন্দর, এই ডিজাইনটা করা ছিল আগে থেকেই, তারপরে উনি জামাটা নষ্ট করে ফেলাইছে। তো আজকে আবার ওই ভাবির কাছ থেকে ঠিক করে আনলাম, অনেক সুন্দর। আমার এই থ্রি পিসটা সবাই পছন্দ করছে। তো উঠিয়ে রেখেছিলাম এতদিন, এবার ভাবছি পরে ফেলবো, আর উঠায় রাখবো না। থ্রি পিসটার বয়সও হয়েছে 2-3 বছর হয়েছে। এই যে ঝোলটা কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর। এখন আমি এই যে বেটে রাখা সেই মশলাটা দিয়ে দিব। আর এই মশলা দেওয়ার কারণে এই তরকারিটা এত বেশি টেস্টি হয়। আর আমাদের রান্নাগুলো কিন্তু হলুদ হয়, কারণ আমি কাঁচামরিচ দিয়ে রান্না করি, অনেক মজা হয় রান্নাগুলো। এই যে রাতের জন্য আমার রান্না বান্না শেষ হয়ে গেল। ভর্তা দিয়েছি আর তেলাপিয়া মাছ দিয়ে মূলা আর লাউ দিয়ে ঝোল রান্না করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।